আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাযকুরুনি, তোমরা আমাকে স্মরণ করো, আযকুরুকুম, আমি তোমাদের স্মরণ করব, ওয়াশকুরুলি, তোমরা আমার শুকর আদায় করো, ওয়ালা তাকফুরুন, তোমরা না শুকরি করিও না। ভাইজান, লম্বা বেশি করব না ভাইজান। আমার ভাইরা, আমার বন্ধুগণ, গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। বনি ইসরাইলের গোত্রে তিন ব্যক্তি বসবাস করত। এক নম্বর ব্যক্তি হলো, তিন ব্যক্তির মধ্যে এক নম্বর হলো, এক নম্বর হলো কুষ্ঠরোগী, দুই নম্বর হলো টাক মাথাওয়ালা, তিন নম্বর হলো অন্ধ। এই তিন ব্যক্তি বনি ইসরায়েল গোত্রে বসবাস করত। বাজান, আল্লাহ রব্বুল আলামিন একজন ফেরেশতাকে পাঠাই দিলেন দুনিয়াতে। যায় ফেরেশতাদের বললেন, আল্লাহ বললেন, ফেরেশতা, এই তিন ব্যক্তিকে যায় তুমি জিজ্ঞাসা করো তুমি কেমন আছেন, তোমার কি সম্পদের দরকার কি না। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহর ফেরেশতা দুনিয়াতে আসার পর বনি ইসরাইলের ভাইজান সর্বপ্রথম আসলেন কুষ্ঠ রোগীর কাছে। আসলে বা আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? তো ভালোই আছে, কিন্তু আমার শরীরের মধ্যে ঘা, আমার শরীরের মধ্যে ঘা, সমাজ আমাকে পছন্দ করে না, ঘৃণা করে, আমার শরীরে ঘার জন্যে দুর্গন্ধ হয়ে যায়, এই জন্য আমি বিপদে পড়ে আছি, মুসিবতে পড়ে আছি। আল্লাহর ফেরেশতা বললেন, তোমার ঘা যদি ভালো হয়ে যায় তুমি কি খুশি হবে? এবার বললেন, হ্যাঁ, আমি অবশ্যই খুশি হব। আল্লাহর ফেরেশতা তার হাত দ্বারা শরীরটা মাথা থেকে পা পর্যন্ত বুলিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে তার শরীর, তার ঘা ভালো হয়ে গেল। বলেন সুবহানাল্লাহ, আরো জোরে জোরে কন সুবহানাল্লাহ। ভাইজান, আল্লাহর ফেরেশতা বললেন, তুমি কি তোমার কোনো সম্পদের দরকার, কি পেলে তুমি খুশি হন? এবার ওই কুষ্ঠ ব্যক্তি ভালো হয়ে গেল। ব্যক্তিটা বলল, আমি একটা উট পেলে খুশি হই। আল্লাহর ফেরেশতা একটা গর্ভবতী উট দিলেন। দেওয়ার পরে ওই ব্যক্তির জন্য আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ তার জন্য বরকতের জন্য দোয়া করে ফেরেশতা বিদায় নিয়ে চলে গেলেন। এবার চলে গেলেন টাক মাতাওয়ালার কাছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালোই আছি, কিন্তু আমার একটা সমস্যা, আমি টাক মাতাওয়ালা, আমার মাথায় চুল নাই, সমাজের মানুষ আমাকে চান্দা বলে, টাক মাতাওয়ালা বলে।
এই জন্যে ভাইজান আমার মনটা বড় খারাপ। ফেরেশতারা ফেরেশতা বললেন, তোমার মাথার চুল যদি ভালো হয় তুমি কি খুশি? কাহা আল্লাহর ফেরেশতা তার মাথায় হাত বুলে দেওয়ার সঙ্গে সঙ্গে তার মাথার চুল নতুন চুল মাথায় ভরপুর হয়ে গেল। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর কুদরত দেখেন ভাইজান। এবার বলল, ভাই আপনার কোনো সম্পদের দরকার, তুমি কি চাও, কি পেলে খুশি হও? এবার টাকমাতাওয়ালা ভালো হয়ে গেল, মাতার রসুল বললাম একটা গরু পেলে খুশি হয়। আল্লাহর ফেরেশতা একটা গর্ভবতী গাভী দিলেন। গাভী দেওয়ার পরে ওই ব্যক্তির জন্য আল্লাহর কাছে বরকতের জন্য দোয়া করে বিদায় নিয়ে গেলেন। এবার চলে গেলেন বনি ইসরায়েলের গোত্রে। ওই ব্যক্তি যে অন্ধ, তার কাছে যায় ফেরেশতা, আল্লাহর ফেরেশতা যায় বলে, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ওই ব্যক্তি বলো, ওয়ালাইকুম আসসালাম, ভালোই আছি, কিন্তু তোমার কোনো সমস্যা? বলে, ভাইজান আমার চোখের দৃষ্টি নেই, আমি অন্ধ মানুষ, গোটা পৃথিবী আমি পৃথিবী কিছুই দেখতে পাই না বাজান, যারা অন্ধ তারা কিছু দেখতে পাই না, আমার চোখের দৃষ্টি নেই, আমি পৃথিবী দেখতে পাই না, গাছগাছালি বাড়ি ঘর মানুষজন কিছুই দেখতে পাই না। বলে, তোমার চক্ষু যদি ভালো হয়ে যায় তুমি কি খুশি? কাহা আমি খুশি। আল্লাহর ফেরেশতা চোখে হাত বলে দেওয়ার সঙ্গে সঙ্গে চোখটা ভালো হয়ে গেল। বলেন মারহাবা। এবার বললেন, তুমি কোনো সম্পদ চাও, তোমার কোনো চাহিদা আছে? বলল, ওই ব্যক্তি বলল, অন্ধ ব্যক্তি ভালো হয়ে গেল। ব্যক্তি বলল, আমি একটি বকরি পেলে খুশি হয়, আমি একটি বকরি পেলে খুশি হয়। আল্লাহ ফেরেশতা একটা গর্ভবতী বকরি দিলেন। দেওয়ার পর তার জন্য বরকতের জন্য আল্লাহর কাছে দোয়া করে বিদায় নিলেন। বিদায় নেওয়ার পরে অনেক অনেক বছর পর আল্লাহ তাআলা বলেন, হে ফেরেশতা, তুমি দুনিয়ার বুকে যাও, ওই বনি ইসরায়েল তিন ব্যক্তির কাছে গেছে, কুষ্ঠরোগী, টাকমাতাওয়ালা অন্ধ ব্যক্তি, তার কাছে বলো তার ইমান কেমন পরীক্ষা করে দেখো তো কি খবর, তার কি হাওলাত। এবার আল্লাহর ফেরেশতা এসে বললেন, আসসালামু আলাইকুম। সর্বপ্রথম কুষ্ঠরোগের কাছে তাই বললেন, ভাই কেমন আছেন? ভালোই আছে। ভাই আমি একটা মাছ বাজার রাস্তায় যাচ্ছিলাম, আমি বাড়িতে আমার একটা বাহন ছিল, বাহনটা মারা গেছে, আমার বাড়িতে যেতে অনেক সময় লাগবে। আল্লাহ পাক তোমাকে অনেক উট দান করেছে, একটা উট যদি আমাকে দিতেন, উটের পিঠে চড়ে আমি বাড়িতে যেতাম। ওই ব্যক্তি বলল, আমি উট দিব না। উট কেন আপনাকে দিতে যা? ভাই দেন, আপনি আগে মনে হয় গরিব মানুষ ছিলেন, আপনাকে চিনে বলি মনে হয় আপনি কুষ্ঠরোগী ছিলেন, গরিব মানুষ ছিলেন। ওই কুষ্ঠরোগী ব্যক্তিটা বলল, উটওয়ালা ব্যক্তি না, আমার বাপ দাদার সম্পদ, আমি কুষ্ঠরোগী ছিলাম না, আমার সম্পদ ছিল বাপ দাদার সম্পদ। এবার বলল, যখন অস্বীকার করলো, এবার আল্লাহর ফেরেশতা বলল, আল্লাহ এই ব্যক্তিটা যা আসলা তুমি তাই বানিয়ে দাও। দোয়া করতে দেরি হলো, এবার সম্পদ শেষ হতে দেরি হলো না। বলেন সুবহানাল্লাহ। ভাইজান, এবার চলে গেলেন আল্লাহর ফেরেশতা ওই টাক মাথাওয়ালার কাছে, যাই বললেন, ভাই আসসালামু আলাইকুম, ভাই কেমন আছেন? আমি রাস্তার মধ্যে যাচ্ছিলাম ভাই, আমার একটা বাহন ছিল, গাধা ছিল বা যাই ছিল, মারা গেছে, এখন আমার বাড়িতে যাব, আপনাকে আল্লাহ তাআলা অনেক সম্পদ দান করেছে, গরু দান, একটা গরু দিলে ভালো হয়। বলল, না আমি কেন গরু আপনাকে দিতে যাব, আমার বাপদাদার সম্পদ আগে সে গরু ছিল। ভাই আপনাকে চিনি বলে মনে হয়, আপনি টাকমাথাওয়ালা ছিলেন, গরিব ছিলেন। ও লোকটা অস্বীকার করলো, না আমি টাকমাথাও ছিলাম না, গরিবও ছিলাম না, আমি তোমাকে গরু দিব না। এবার বলল, ভাই আপনাকে চিনি বলে মনে হয়, কিন্তু যে কোনো স্বীকার করলেন। আল্লাহর ফেরেশতা আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ এই লোকটা আগে যা ছিল তাই বানিয়ে দাও। সঙ্গে সঙ্গে দোয়া কবুল হয়ে গেল, গরিব হয়ে গেল। বলুন সুবহানাল্লাহ। আস্তে আস্তে তিনি গরিব হয়ে গেলেন। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, এবার চলে গেলেন অন্ধ ব্যক্তির কাছে, যাই আসসালামু আলাইকুম ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছে। ভাই আমি বাড়িতে যাইতেছিলাম, কিন্তু বাড়িতে যাওয়ার পথে আমার বাহন মারা গেছে, এবার আমি কিভাবে যাব? আমাকে একটা বকরি দিলে আমি খুশি হতাম, বকরি বিক্রি করে আমি যেভাবে হোক বাড়িতে পৌঁছে যেতাম। ওই ব্যক্তি বলল, ভাই একটা বকরি কেন, দশটা বকরি নিল, আমি দিতে রাজি আছি। বলেন মারহাবা। আমি অন্ধ ছিলাম, আমি পৃথিবী দেখতে পারতাম না, পৃথিবীটা কেমন, আকাশ কেমন, জমিন কেন, বাড়ি কেমন, ঘর কেমন, গাছ গাছালি আমি কিছুই দেখতে পারতেছিলাম না। আল্লাহ রহমত আমার চোখ ভালো হয়ে গেছে। আমি গরিব মানুষ ছিলাম, আমি অন্ধ ছিলাম, আল্লাহ আমাকে অনেক বকরি দান করেছে। একটা বকরি কেন, তোমার যা মনে হয় বকরি নিয়ে তুমি বিক্রি করে বাড়িতে যেতে পারো, কোনো সমস্যা নাই। আল্লাহ তাআলা শুকর আদায় করছে বেশি বেশি। আল্লাহর ফেরেশতা বললেন, ভাই আমি বকরি নিতে আসিনি, আপনার ইমানটা পরীক্ষা করার জন্য আসছি, আপনি সত্য কথা বলেন না মিথ্যা কথা বলেন, এটি আমি পরীক্ষা করতে আসছি। ভাইজান আমি আপনার বকরি নিব না, আল্লাহর কাছে দোয়া করি আপনি অনেক টাকার অনেক টাকার মালিক হয়ে যাও। অনেকগুলো বকরি তার আল্লাহ তাআলা দান করেছিলেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাযকুরুনি আযকুরুকুম, তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদের স্মরণ করব। যে অবস্থায় থাকেন না কেন, হ্যাঁ আপনি গরিব হন না, ধনী হন না, অসুস্থ বা অসুস্থ বা বিপদ আপদ মুসিবত যাই থাকেন না কেন, বেশি বেশি আল্লাহকে স্মরণ করা লাগবে। ফাযকুরুনি, তোমরা আমাকে স্মরণ করো, আযকুরুকুম, আমি তোমাদের স্মরণ করব। ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, তোমরা বেশি বেশি শুকর আদায় করো না, শুকরিয়া করিও না। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বেশি বেশি শুকরিয়া আদায় করার তৌফিক দান করুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। আল্লাহ পাক বলেন, মানুষ আর জিন মিলে আমার কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? আল্লাহ পাকের শুকরিয়া লেখে বলে কোনোদিন শেষ করা যাবে না। বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক আপনাকে আমাকে আমল করার তৌফিক দান করুন, সবাই বলেন আমিন।